নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, West Bengal State University B A programme fifth সেমিস্টারের suggestion দিচ্ছি বেঙ্গলি জিই ওয়ান দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনের জন্য ভাষার ব্যবহারিক প্রয়োগ সিবিসিএস এর suggestion সাপ্লিমেন্টারি এক্সামিনেশনের। প্রতি বছরই প্রায় সেম কোশ্চেনই ঘুরে ফিরে আসে। এই পেপার খুবই সহজ। যদি তোমরা বিজ্ঞাপন রচনা করা বা কলেজের লেটার লেখা এগুলো যদি জানো তো এই পেপারের থেকে সোজা পেপার আর কোনোটাই হতে পারে না। বিজ্ঞাপন রচনা দিতে পারে। তো এইগুলো যেমন প্রতি বছর কোশ্চেন থাকে, প্রায় ঘুরে ফিরে সেম কোশ্চেনই আসে। কয়েকটা জিনিস মনে রাখবে যে ধরো দু হাজার চব্বিশ পঁচিশ সালে যে প্রশ্নটা এসছিল সেখানে রচনা বাদে বাকি সব জিনিস কিন্তু রিপিট হতে পারে। তো এই পেপারে রিপিট হওয়ার চান্স রয়েছে, সেম কোশ্চেনই এসে যেতে পারে। তাই যেগুলো দিচ্ছি এইটা মনে করবে না যে দু হাজার চব্বিশ পঁচিশ সালে এসেছে বলে যেখানে আসবে না তার কোনো মানে নেই। দু হাজার তেইশ চব্বিশ সালের বেশ কিছু কোশ্চেন দু হাজার চব্বিশ পঁচিশেও এসেছিলো, এটা গতবারও আমি বলেছি, এবারেও বলছি। রচনাগুলো সাধারণত দেখা গেছে যে রিপিট হয় না, যেমন ইন্টারনেট এসেছিলো গত বছর, আরও কয়েকটা যেন বেশ কয়েকটা এসেছে, দুর্গা উৎসব এরকম বাংলার। তো এইগুলো রিপিট সাধারণত রচনাটা, প্রবন্ধ যেটা রচনা করো, প্রবন্ধ রচনা করো, এই জিনিসটা রিপিট হয় না। মানে এই বছরের কোশ্চেন পরের বছর আর আসছে না, বা এটা সাধারণত খুব একটা রিপিট হয় না। তাই এটা নিয়ে আমি বিশেষ কিছু বলবো না, কিন্তু বাকিগুলো যেটা রয়েছে সেটা অনেকেই আছে দু হাজার চব্বিশের কোশ্চেন বাদ দিয়ে পড়বে, এই এই ভুলটা করবে না। দেখো একবার ব্যাক এসে গেছে আর আবার ব্যাক আসলে সেটা মুশকিল। বাকি জিনিসগুলো বিজ্ঞাপন রচনা যদি করতে পারো, যে টাইপের বিজ্ঞাপন রচনা দিয়েছি সেই টাইপেরই আসবে, প্রতি বছরই এগুলো দেওয়া হয়। যাই হোক, দেখতে থাকো, আশা করছি তোমাদের কমন পাবেই পাবে।